হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। গতকাল আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আপনার ভাই আমাকে তিনটা প্রশ্ন করেছিল। তার মধ্যে টাকা ছিল, বাবা মা ছিল, স্বামী এবং সন্তান। তো আমি কিন্তু সিলেক্ট করছিলাম আমার স্বামী সন্তানকে। তো একই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা হয়রানি হয়ে গেছি একদম। সবাই কমেন্ট করতেছে, আপু সেম প্রশ্নটা ভাইয়াকে করেন, ভাইয়ার মুখ থেকে শুনতে চাই, ভাইয়ার মুখ থেকে শুনতে চাই ভাইয়া কি রিপ্লাই দেয়।
জি, মেসেজ আসছে অনেক।
তো আপনাদের কথা মতো আজকে আপনার ভাইয়াকে আমি প্রশ্ন করব, সেম প্রশ্নই, দেখে আপনার ভাইয়া কি উত্তরটা দেয় সেটাই শুনবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে, আমি যে প্রশ্নটা তোমারে করছিলাম, এই প্রশ্নটার ভিতর তোমার কথা হচ্ছিল যে তুমি কোনটা চাও, তার ভিতরে তুমি চয়েস করছো স্বামী, যে স্বামী সব, বাপ মা ফ্যামিলি কিছুই না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
বিয়ের পর মেয়েরা স্বামীর ঘরে আসলে স্বামী সব, এটাই তো তুমি বলছো, তাই না?
হ্যাঁ, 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 না।
এছাড়া আর কিচ্ছু না। আর বিয়ের পর তো মেয়েরা স্বামীর ঘরে চলে আসে, বাপ মারে রাইখা চলে আসে, স্বামীর ঘরে থাকে, ওইটাই তার সংসার হয়, ওইটাই তার সবকিছু হয়।
হ্যাঁ, হুম,
এই কারণে তুমি স্বামী বাইসা নিছো বা স্বামীরা স্বামী বাইসা নেয়, এটাই তো ফাইনাল, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
আর একটা পুরুষ মানুষ বিয়ের পর কিন্তু কখনো ফ্যামিলি থেকে আলাদা হয় না, বাপ মারে ছাইরা কোনদিন মানে শ্বশুর বাড়ি চলে যায় না।
না,
যারা ঘর জামাইলে তাদের হিসাবটা আলাদা, তাদের হিসাবটা আলাদা।
আলাদা।
আর যারা মানে সাদা মানে নিজে স্বাবলম্বী, তারা কিন্তু নিজের বাসায় থাকে, নিজের বাপ মারে নিয়েই থাকে, ফ্যামিলি নিয়েই থাকে। হয়তো কেউ কেউ বাবা মারে ছাড়া থাকে, তবে বাবা হুম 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 আমার এখন এখন আমার কথাটা হচ্ছে কি, যে বাবা মা যতই থাক যেই থাক, প্রত্যেকটা পুরুষের কাছে তার স্ত্রী কিন্তু সবচেয়ে দামি এবং সবচেয়ে জরুরি।
কেউ ব্যবসা বাণিজ্যের খাতিরে আলাদা থাকে, কেউ হয়তো ফ্যামিলির ঝামেলার জন্য আলাদা থাকে।
কারণ হচ্ছে, হ্যাঁ এটাই, না না এটাই সত্য কথা, আর এটাই হওয়া উচিত।
তাই নাকি?
একটা সংসারে একটা বউ যখন একটা স্বামীর সবচেয়ে বড় প্রায়োরিটি দেয়, তখন একটা স্বামীর উচিত একটা বউরের সবচেয়ে সবচেয়ে বড় প্রায়োরিটিটা দেওয়া। আর আমার কথা হচ্ছে, হয়তো এক সময় দেখা যাবে যে বয়স হয়ে যাবে, বাবা মা থাকবে না, কিন্তু কিন্তু আমার মানে একটা পুরুষের শেষ বয়স পর্যন্ত, মানে বেঁচে থাকার শেষ দিন পর্যন্ত কিন্তু বউই কিন্তু তার পাশে থাকবে।
বৃদ্ধকালে কিন্তু অবশ্যই।
এটাই কিন্তু বাস্তব। I love you, Ripon মিয়ার কথাটা মনে পড়ছে আর কি।
দেখেন, এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাতে আমি কাউকে কষ্ট দিতে চাচ্ছি না,
আর বাবা মারে আলাদা করার মতন কিছু নাই, কারণ বাবা মা যেহেতু আমার ফ্যামিলি, এখানে আমার সাথে থাকবে, এটাই কিন্তু সবসময় স্বাভাবিক।
স্বাভাবিক।
সেক্ষেত্রে সেটাও কিন্তু আমার প্রায়োরিটি দিতে হবে।
আর আমাদের হচ্ছে ফ্যামিলিতে আমাদের শ্বশুর বাড়ির লোক বা আমার বাবার বাড়ির লোক বা আমি, আমার ননদ, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা এমন যে আসলে সত্যি কথা আপনারা চোখ দিয়ে না দেখলে বুঝবেন না, আমাদের ভিতরে কোনো ভেদ বিবাদ নাই।
আর হুম হুম
ঠিক আছে, আমরা অন্যরকম। তো আমি চাই আমার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি যতদিন বাঁচে আছে, আমার ননদেরা যতদিন বাঁচে আছে, আমরা একইভাবে একই মানে জায়গায় আমরা এখন যেমন আছি সারা জীবন যেন ঠিক এইভাবে আমরা চলতে পারি।
হুম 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 আমাদের কাছে সবাই মূল্যবান।
হ্যাঁ, আমাদের কাছে আমার শাশুড়িও যেমন মূল্যবান, আমার শ্বশুরও তেমন মূল্যবান, তেমন আমার হাজবেন্ডের যে ছোট বোন আছে তারাও কিন্তু আমার খুব আপন।
হুম হুম হুম
আমি চাই ওদের সাথে এখন যেমন, ভবিষ্যতে আরো কিছু বছর পর আরো ঘনিষ্ঠ যেন আরো বেশি হয়।
হুম
তো আমাদের ফ্যামিলির সিস্টেমটা অন্যরকম, আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমাদের ভেতর কোনো ঝগড়াঝাটি রাগারাগি কিছু না।
হ্যাঁ, যাক হয়তো আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পারছি, বা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদের জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা সেটাও জানাবেন, কারণ সব ফ্যামিলির হিসাব এক না, সব পুরুষের হিসাব এক না, সব বউয়েদের হিসাব এক না।
জানাবেন না। আমার স্বামী যে একটা মানে একটা কথা বললো, এটা কিন্তু সত্যি যে তেমনই কিন্তু আমার আমার এটা এখান থেকে বুঝতে হবে প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা পুরুষের। আমার শাশুড়ি যেমন একটা মেয়ে, আমিও কিন্তু কেমন একটা মেয়ে। আমার শ্বশুর একটা যেমন পুরুষ, আমার শাশুড়ি যদি আমার শ্বশুরকে প্রশ্নটা করে, আমার শ্বশুর যদি অন্য একটা রিপ্লাই দেয়, কেমন লাগবে?
ঠিক আছে, তাহলে আশা করি সবাই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
কথা বলতে গেলে পেয়ে গেছেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।